কি গো, এই সকাল সকাল রান্না করছো, কি করছো আজকে?
আজকে হচ্ছে গিয়ে ভাবলাম যে লাউটা করবো মাছের মাথা দিয়ে, ঠিক আছে? লাউটা আবার পচে গেছে পুরো, তো ওই জন্য করার কিছু নেই। শাক ভাজা, আর এখানে হচ্ছে গিয়ে মাছ ভাজছি, একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে ভাতে মাখবো, আর কিছু না, তাই মুসুরির ডাল।
তাহলে মাছের কি করছো আজকে?
মাছটা একটু সর্ষে দিয়ে করবো, এইখানে সর্ষে আছে, সর্ষে আর টমেটো দিয়ে। লাউটা ভেবেছিলাম লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করবো, তো যাই হোক আমার কপালে নেই তা করছি, কপালে নেই কি সকাল হবে কি। তো আগেও যদি জানতাম যে এরকম অবস্থা লাউটা, তাহলে শাকটা না ভেজে সুন্দর করে মাছের মাথা দিয়ে, কিন্তু ফুলকার শাকটা ভালো হয় বেগুন দিয়ে, কিন্তু কি করবো বলো, আগেই তো ভেজে নিয়েছি শাকটা।
তো মাছের ঝোল করলে ভালো হতো না?
আমি তো আগে সরষেগুলো বেটে নিয়েছিলাম, কি ঝোল করবো বলো।
ঘাটটা এরকম কেন করছো?
ঘাড়ে ব্যথা হয়ে গেছে, প্রচুর ব্যথা ঘাড়ে।
কখন লাগবে ব্যথা?
সকালে একদম মানে এরকম করতে পারছি না।
এটা কি করছো?
এটা পেঁয়াজ দিয়ে একটু মাখা করবো আলু দিয়ে,
তাহলে আলু ভাতে।
আলু ভাতে।
আর এটা কি শাক?
শাক, ফুলকা শাক ভাজা, ফুলকা শাক ভাজা।
কি দিয়ে, রসুন দিয়ে? কলকাতার কথা। গাইজ, আমরা 30 ডে চ্যালেঞ্জ ভিডিও রেখেছি, মোটামুটি 30 দিন টানা একটানা ভিডিও হবে। তাতে যাই হোক, ব্লগ হোক, কুকিং হোক, যেখানে যাবো সেখানকারই ভিডিও নাকি?
একদম।
নাহলে না করলে দেওয়াই হচ্ছে না ভিডিও, কি বলো?
এবার তো কেনাকাটার ভিডিও হবে শুধু।
এটা কি করছো টমেটো দিয়ে?
মাছ করবো আজকে সর্ষে দিয়ে, টমেটো দিয়ে মাছ। তো মাছটা একটু হালকা করবো, বেশি একটা ঝোল করবো না। তো এই যে সর্ষে দেওয়া হয়ে গেছে মাছে, এই যে টমেটো দিয়ে দিয়েছি, এরপর মাছগুলো আমি দিয়ে দেবো।
তো এভরিওয়ান, আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এদিকে রান্না। তো চলো এখন খাবো দুপুরের খাবার, যে আজকে মাংস হয়েছে।